মুসলমানদের ঈদ অনুষ্ঠান, ইফতারি প্রোগ্রামে রোজা না রেখে পান চিবোতে চিবোতে এসে ঠিক ইফতারের পাঁচ সাত মিনিট আগে এসে চাদর বা রুমাল বা আর কিছু দিয়ে ইফতারের আয়োজন করে। এটা আমি মনে করি এটা ধর্মনিরপেক্ষতা নয়, এটা ধর্মহীনতা, বরং অন্য ধর্মকে কলঙ্কিত করার একটা প্রবণতা। ঈদের মতো পবিত্রতম অনুষ্ঠান, যার অনুষ্ঠানের দুটো পার্ট, একটা হচ্ছে নামাজ, অপরটি খুতবা, সেই খুতবার বেশিরভাগ অংশ একজন মহিলা সে নেতৃত্ব দিতে কী করে পারে? অথচ সেখানে বিশিষ্ট ওলামায়ে দ্বীন থাকেন এবং অন্যান্য ওলামায়ে দ্বীন থাকেন, তারপরেও একজন মহিলা ঈদের জামাতে খুতবার মতো পবিত্রতম অনুষ্ঠানের বেশিরভাগ রেড রোডের ওই অনুষ্ঠানে তিনি বক্তব্য দিতে পারেন কি করে? এটা শিরক করলে আল্লাহর বান্দা বা মুসলমান থাকা যায় না। একদিক থেকে যেমন ধর্মনিরপেক্ষতার যে মূল ভাবনা সেটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, ফলে এইরকম শিরকের মতো বড় মহাপাপ সবচাইতে বড় অপরাধের সঙ্গে যুক্ত হচ্ছে। যেমন ধর্মনিরপেক্ষতার যে মূল ভাবনা সেটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এ ধরনের অপরাধ দেখার পরেও যে সমস্ত সংগঠন, সামাজিক এবং ধর্মীয় সংগঠন, তারা এ বিষয়ে একদম নিশ্চুপ। বিশেষ করে ইমামদের যে সংগঠন, সেই ইমামদের সংগঠনের তরফ থেকেও এ বিষয়ে মুসলমানদের যে ইমান বিধ্বংসী একটি যে ট্রেন্ড চলছে, একটা যে কর্মসূচি পালন করা হচ্ছে, একটা প্রবণতা লক্ষ্য করা হচ্ছে, যেখানে ইমান নষ্ট হয়ে যাওয়ার মতো এত বড় অপরাধ সংগঠিত হচ্ছে, ইমাম সংগঠনের সঙ্গে হাজার হাজার নয় লক্ষ লক্ষ ইমাম থাকার পরেও তারা সাবধান করছে না। ধর্মীয় সংগঠন এবং বিভিন্ন জামাত এবং জমিয়তের তরফ থেকে সাবধান করা হচ্ছে না, এটা খুবই দুঃখের কথা।
حامدا ومصليا أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قال الله تعالى: إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء.
সমস্ত দর্শক শ্রোতা মণ্ডলীদের আরও একবার শ্রদ্ধা, সালাম, ভালোবাসা জানিয়ে এই মর্মে কিছু কথা শির্ক, শিরকের মতো বড় অপরাধের মতো একটি স্পর্শকাতর বিষয়, যা ইমান এবং ইমানহীনতার মধ্যে পার্থক্য করে, এইরকমই একটি জটিল এবং অতীব প্রয়োজন, যা ইমান এবং ইমানহীনতার মধ্যে পার্থক্য করে, এইরকম একটি জটিল বিষয়ে আমাকে কিছু বলার জন্য বলা হয়েছে। আমি সাধ্য মোতাবেক এ বিষয়ে কিছু বলার চেষ্টা করব। ধৈর্য ধরে শেষ পর্যন্ত আলোচনাটি শোনার জন্য অনুরোধ করছি। আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে যারা ঈমান এনেছো আমার প্রতি, মহান সৃষ্টিকর্তা এক আল্লাহর প্রতি যারা ঈমান এনেছো, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা শিরক করিও না, কারণ শিরক হচ্ছে সবচাইতে বড় অপরাধ।
এ কথাটা ইসলামপ্রিয় মানুষ, ওলামায়ে দ্বীন, মুসলিম নেতৃত্ব, সামাজিক সংগঠন, ধর্মীয় সংগঠন, আলোচনা সভা, জালসা, খুতবা, ঈদের ময়দান, ঘরোয়া বৈঠক, বিভিন্ন জায়গায় এই বিষয়টা গুরুত্ব দিয়েই বলা হয়ে থাকে, আলোচনা হয়ে থাকে। এবং আমরা যদি এই কথাটাকে আরও আরেকটু পরিষ্কার করে বলি তাহলে মুসলমান এবং অমুসলমানদের মধ্যে পার্থক্যকারী বিষয়ই হচ্ছে তৌহিদ ও শিরক। তৌহিদ অর্থাৎ একত্ববাদ, আর তার বিপরীত শব্দ হচ্ছে শিরক, কুফর। এ কথাটা অত্যন্ত গুরুত্বের সঙ্গে আলোচনা হয়ে থাকে। খুব কম মুসলমানই আছেন যে এ বিষয় সম্পর্কে একেবারে ধারণা নেই। আমি যদি বলি যে মুসলমানদের মধ্যে এ কথাটা গুরুত্ব দিয়ে যেহেতু আলোচনা হয়ে থাকে, তাই প্রায় সকলেই জানেন যে কুফর এবং শিরক তার মধ্যে পার্থক্যই হচ্ছে এই একত্ববাদ বিরোধী কার্যকলাপ, যাকে আমরা শিরক বলে জানি এবং চিহ্নিত করি। আলোচনার শুরুতে যেমনটি বলা হলো যে বর্তমান ভারতীয় প্রেক্ষাপটে স্বাধীনতা পরবর্তী নেতৃত্ব, যারা মুসলিম নেতৃত্ব, যারা রাজনৈতিক অঙ্গনে নেতৃত্ব দিয়েছেন, তারা ভারতবর্ষের সংবিধানের সংবিধানের যে মূল কথা, যে রাষ্ট্র বা রাষ্ট্রীয় নেতৃত্ব বিশেষ কোনো ধর্মের অনুশীলন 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 ব্যক্তিগত জীবনে করতে পারে, কিন্তু সামাজিক জীবনে তা কাউকে চাপিয়ে দিয়ে তার মতের অনুসারী করার জন্য রাষ্ট্রশক্তি ব্যবহার করে কাউকে বাধ্য করবে না, ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে, যাকে আমরা সাংবিধানিক পরিভাষায় ধর্মনিরপেক্ষতা বলি, সেকুলারিজম যা বলে আমরা চিহ্নিত করি। যদি এই কথাটাকে আমরা গোড়াতে গোড়ার দিকে যাই, তাহলে এই ধর্মনিরপেক্ষতা বা রাষ্ট্র বা রাষ্ট্রীয় নেতৃত্ব বিশেষ ধর্মের অনুশীলনকারী হতে পারে, কিন্তু তার মতবাদ বা তার ধর্মীয় বিশ্বাস অন্যকে চাপিয়ে দেবে না, বা অন্য কোনো ধর্মের মানুষকে নিজের ধর্মের ধর্মীয় অনুষ্ঠানে আসতে বাধ্য করবে না, বা সে ভিন্ন ধর্মের আচর আচার অনুষ্ঠানে যেতে বাধ্য নয়, যেটাকে আমরা সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতা জানি। এই কথাটা আমরা সূরা ইখলাসে আমরা দেখতে পাই লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন। আমার ধারণা মতে আমি যতটুকু এটা নিয়ে চর্চা করেছি তাতে আল্লাহ রাব্বুল আলামিন যেন সে কথাটাই বলেছেন যে ভিন্ন ভিন্ন ধর্ম ধর্মীয় মতাবলম্বীদের ধর্মীয় অনুষ্ঠান পালন করতে বাধা দিতে চায় না ইসলাম, এবং বিশেষ কোনো ধর্মাবলম্বী মানুষ বা ইসলাম ধর্মী মানুষ ভিন্ন ধর্মী মানুষদেরকে তার ধর্মের অনুসারী হতে বাধ্য করে না। লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিনের ভাবার্থ মোটামুটি এরকমই। কিন্তু স্বাধীনতা পরবর্তী অনেক দিন কেটে গেলেও পূর্বের রাজনৈতিক নেতৃত্ব, মুসলিম নেতৃত্ব যারা রাজনৈতিকভাবে রাজনৈতিক অঙ্গনে নেতৃত্ব দিয়েছিলেন তাদের মধ্যে ব্যক্তিগত জীবনে কোনো কোনো ক্ষেত্রে আমলের দুর্বলতা থাকতে পারে, কিন্তু এই যে বর্তমান যে একটা ট্রেন্ড চলছে, বর্তমানে যে একটা ইমান ধ্বংস করা, ইমান বিলিয়ে দেওয়ার একটা প্রবণতা লক্ষ্য করছি যে অমুস অমুসলিম নেতৃত্ব, রাজনৈতিক নেতৃত্ব, তারাও মুসলমানদের অনুষ্ঠানে এসে টুপি লাগিয়ে, চাদর গায়ে দিয়ে বিশেষ অনুষ্ঠানে ইফতারি এবং ঈদের ময়দানে এসে তারা এসে রাজনৈতিক কর্তৃত্ব, নেতৃত্ব ফলাও করে প্রচার করছে এবং নিজেদেরকে প্রকাশ করতে চাইছে। ঠিক তেমনি তথাকথিত কিছু মুসলিম নেতৃত্ব, মুসলিম রাজনৈতিক নেতৃত্ব, তারা ভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করে সে নিজেকে ধর্মনিরপেক্ষতার প্রমাণ দিতে চাইছেন না ধর্মহীন হতে চাইছেন, আমি এটা বুঝে পাইনি। আসলে ধর্মনিরপেক্ষতা বলতে রাষ্ট্রীয় ক্ষমতা হাতে পাওয়ার পরে ভিন্ন ধর্মীয় মতাবলম্বীদের উপরে তার নিজস্ব ধর্মকে তাদের উপরে চাপিয়ে দেবে না, সম্পূর্ণ সে ধর্মীয় স্বাধীনতা পাবে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে তারা ধর্ম পালন করবে। এক্ষেত্রে এক্ষেত্রে বিশেষ কোনো ধর্মীয় মতাবলম্বী রাজনৈতিক নেতৃত্ব অন্য ধর্মীয় অনুষ্ঠানে যেতে বাধ্য নয় বা অন্য ধর্মীয় মতাবলম্বী মানুষদেরকে নিজের ধর্মীয় আচার অনুষ্ঠানে আসতে বাধ্য করতে পারে না। কিন্তু বর্তমানে একটা ট্রেন্ড চলছে বলতে বলা যেতে পারে, এবং আমরা যদি আরেকটু পরিষ্কার করে বলি তাহলে দেখতে পাবো যে আমাদের রাজ্যের তৃণমূল সরকার আসার পরে একটা তাদের নিজস্ব তৈরি করা একটা স্লোগান তৈরি করেছে যে ধর্ম যার যার উৎসব সবার। আর এই এইরকম একটি ভাঁওতাপূর্ণ, আড়ম্বরপূর্ণ এবং ধর্মনিরপেক্ষতার যে মূল চরিত্র সেটাকে ধ্বংসকারী এটা স্লোগান বলে আমি মনে করি। এবং সে তার পরিণতিতে আমরা কি দেখতে পাই যে মুসলমানদের ঈদ অনুষ্ঠান, ইফতারি প্রোগ্রামে অমুসলিমরা সারাদিন ধরে মদ খেয়ে রোজা না রেখে, সবাই নয় অনেকে মদ খেয়ে রোজা না রেখে পান চিবোতে চিবোতে এসে ঠিক ইফতারের পাঁচ সাত মিনিট আগে এসে চাদর বা রুমাল বা আর কিছু দিয়ে ইফতারের আয়োজন করে। এটা আমি মনে করি এটা ধর্মনিরপেক্ষতা নয়, এটা ধর্মহীনতা, বরং অন্য ধর্মকে কলঙ্কিত করার একটা প্রবণতা। ঠিক তেমনি ভিন্ন ধর্মী অর্থাৎ অমুসলিম ভাইদের অনুষ্ঠানে মুসলিম নামের তথাকথিত রাজনৈতিক নেতৃত্ব তাদের অনুষ্ঠানে গিয়ে, যেমনটি আপনি বলছিলেন যে আমরা দেখছি যে অতীতে ধর্মনিরপেক্ষ মুসলিম নেতৃত্ব তাদের ব্যক্তিগত জীবনে তাদের কতটুকু ইসলাম ফলো করতো বা করতো না সেটা আল্লাহর সাথে তাদের সম্পর্ক সম্পর্ক আমরা সেটা নিয়ে বিচার করতে চাইছি না। কাউকে অনেক ভালো ইমানদার সেটাও বলতে পারবো না বা বলতে চাইছি না, কিন্তু তাদের মধ্যে এই প্রবণতা যেটা এখনটা আমরা লক্ষ্য করছি সেটা কিন্তু দেখতে পাইনি। যেমনটি আপনি হাবিবুর রহমান এবং অতি পরিচিত আব্দুস সাত্তার মহাশয়, এই সমস্ত ব্যক্তিত্বকে আমরা দেখতে পাইনি যে ভিন্ন ধর্মীয় বিশেষ করে অমুসলিম ভাইদের পুজো মণ্ডপে গিয়ে আশীর্বাদ নিয়ে তাদেরকে ধন্য করা বা ফিতে কেটে কোনো বিশেষ মণ্ডপ উদ্বোধন করা, এটা আমরা দেখতে পাইনি। কিন্তু অত্যন্ত দুঃখের কথা হলেও সত্য যে বর্তমানে ধর্মনিরপেক্ষতার আড়ালে আর বর্তমানে এই রাজ্য সরকারের এই ধর্ম যার যার উৎসব সবার এই স্লোগানে প্রভাবিত হয়ে তথাকথিত হাজি সাহেব, তথাকথিত শিল্পপতি, তথাকথিত মুসলমান, তথাকথিত জনদরদি, তথাকথিত ভালো মানুষ বলে চিহ্নিত মানুষগুলোও তাদের অনুষ্ঠানে গিয়ে ফিতে কাটা এবং তাদের অনুষ্ঠানে গিয়ে মন্ত্রপাঠ করে তাদের কাছে আশীর্বাদ নিতে যাওয়া, এটা একদিকে যেমন ধর্মনিরপেক্ষতার প্রতি ধর্মনিরপেক্ষতার যে চরিত্র মূল ভাবনা সেটা যেমন আঘাতপ্রাপ্ত হচ্ছে, ঠিক তেমনি মুসলিম লিডারশিপ যারা পলিটিক্যাল রাজনৈতিক ময়দানে যারা নেতৃত্ব দিচ্ছেন, আমার মনে হয় এটা ইমান ধ্বংসকারী একটা পদক্ষেপ, যেখানে বাইনাল আব্দে ওয়াশিরকে বলে বান্দা এবং শিরকের মধ্যে পার্থক্যই হচ্ছে এরকম একটা বিষয় যে শির্ক করলে আল্লাহর বান্দা বা মুসলমান থাকা যায় না, আর শির্ক না করলে সে দুর্বল প্রকৃতির মুসলমান হতে পারে, কিন্তু সে মুসলমান। ফলে এইরকম শিরকের মতো বড় মহাপাপ, সবচাইতে বড় অপরাধের সঙ্গে যুক্ত হচ্ছে। এটা আমি যেমনটি বললাম, একদিক থেকে যেমন ধর্মনিরপেক্ষতার যে মূল ভাবনা সেটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, ঠিক তেমনি ঠিক তেমনি ইমানহীন হয়ে যাওয়ার একটা প্রবণতা আমরা লক্ষ্য করছি। এই মর্মে আরেকটু কথায় সংযোজন করা উচিত, সেটা সেটা হচ্ছে যে ধর্ম যার যার, উৎসব সবার, এই প্রবণতার কারণে বহু মুসলিম তারা এই বিভিন্ন অনুষ্ঠানে কি বলে পূজা কার্নিভাল সহ এ ধরনের অনুষ্ঠানে বা ওই বিসর্জন দেওয়ার অনুষ্ঠানে এই সময়ে গিয়ে তারা তাদের উপস্থিতি জাহির করে। এটা ঠিক, এটা সব দিক থেকে মহা অপরাধ, বড় অপরাধ। আমি উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে এ ধরনের অপরাধ দেখার পরেও যে সমস্ত সংগঠন, সামাজিক এবং ধর্মীয় সংগঠন, তারা এ বিষয়ে একদম নিশ্চুপ। বিশেষ করে ইমামদের যে সংগঠন, সেই ইমামদের সংগঠনের তরফ থেকেও এ বিষয়ে মুসলমানদের যে ইমান বিধ্বংসী একটি যে ট্রেন্ড চলছে, একটা যে কর্মসূচি পালন করা হচ্ছে, একটা প্রবণতা লক্ষ্য করা হচ্ছে, যেখানে ইমান নষ্ট হয়ে যাওয়ার মতো এত বড় অপরাধ সংগঠিত হচ্ছে, ইমাম সংগঠনের সঙ্গে হাজার হাজার নয় লক্ষ লক্ষ ইমাম থাকার পরেও তারা সাবধান করছে না। ধর্মীয় সংগঠন এবং বিভিন্ন জামাত এবং জমিয়তের তরফ থেকে সাবধান করা হচ্ছে না, এটা খুবই দুঃখের কথা। সেই জন্য আমি অত্যন্ত উদ্বিগ্ন। আমি এই মর্মে আর একটা কথা যুক্ত করতে চাই, যদি ধর্ম যার যার উৎসব সবার, এটা যদি হয় তাহলে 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 কি এটা আমরা বলবো যে বিয়ে যার যার আর তার স্ত্রীটা সবার জন্য? এটা যেমন অবাস্তব, অযৌক্তিক, ঠিক তেমনি ধর্ম যার যার উৎসব সবার হয় না। ধর্ম, ইসলাম ধর্ম একত্ববাদের উপরে টিকে আছে, ফলে একত্ববাদ ধ্বংসকারী বস্তুই হচ্ছে শির্ক। আর এই শির্ক বিভিন্নভাবে রাজনৈতিক শক্তি প্রয়োগ করে মুসলমানদের উপরে, বিশেষ করে গোটা ভারতবর্ষ এবং আরেকটু যদি ছোট করে বলি তাহলে পশ্চিমবঙ্গে মুসলমানদের ইমান কেড়ে নেওয়ার সরকারিভাবে নানানভাবে কলাকৌশলে চক্রান্ত করে, ষড়যন্ত্র করে এবং সূক্ষ্মভাবে অশিক্ষিত, অল্প শিক্ষিত বা অতি শিক্ষিত হলেও রাজনৈতিক ক্ষমতা লোভের লোভে পড়ে তারা তাদের ইমান ধ্বংস করে দিয়ে দিচ্ছে। আমি তাই আপামর বাঙালি মুসলমান জনসাধারণের কাছে আমি জানাতে চাই যে এই প্রবণতায় এই এতে স্রোতে গা ভাসিয়ে দিয়ে আপনার সামান্য ক্ষীণ অবস্থায় থাকা ইমানের মতো মূল্যবান জিনিসটি নষ্ট করবেন না। অমুসলিম ভাইদের উৎসব আনন্দের সঙ্গে এবং তারা তাদের ধর্মীয় বিশ্বাস মতে তারা উৎসব পালন করুক, আপনি কোনো মতেই তাদের অনুষ্ঠানে যোগ দিয়ে তাদের অনুষ্ঠানে শ্রীবৃদ্ধি করতে যাবেন না। সে আশীর্বাদ নিয়েই হোক, ফিতা কাটার মাধ্যমেই হোক, বা তাদের বিসর্জনজনিত কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করে তাদের অনুষ্ঠানে শ্রীবৃদ্ধি করার এর মতো এই অনুষ্ঠান যোগদান করার জন্য আপনি একটা মেলা আয়োজন করেছেন, শির্কপূর্ণ মেলা, সেখানে যদি আপনি কিছু না কেনেন, যদি আপনি সেখানে একজন, দুজন, দশজন, বিশ জন, পঞ্চাশ জন গিয়ে যদি ও দেখার জন্য যান, আপনি কিছু কিনলেন না, আপনি প্রণাম করলেন না, কিন্তু সংখ্যা যেহেতু বাড়ালেন সেই জন্য এটাও একটা সূক্ষ্মভাবে আপনার ইমান কেড়ে নেওয়ার একটা সুযোগ দিয়ে দিলেন। শয়তান এভাবে আপনার ইমান কেড়ে নেওয়ার জন্য ওত পেতে বসে আছে। আমি এই মর্মে আরেকটি কথা বলে যাই, বলা খুবই প্রয়োজন মনে করছি, যদিও আলোচনা হয়তো অনেক লম্বা হচ্ছে, শ্রোতারা হয়তো বিরক্ত হবেন, কিন্তু খুবই জরুরি বিষয় যেটা না বললেই নয়, সেটা কথাগুলো বলতেই হচ্ছে। সেটা হচ্ছে যে মাননীয়া আমাদের বর্তমান রাজ্য সরকারের নেত্রী মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া, তিনি মুসলমানদের ঈদগাহে, যেখানে হাজার হাজার মানুষ রমজান শেষে ঈদের ময়দানে তারা হাজির হন, সেখানে গিয়ে তিনি চাদর গায়ে দিয়ে বক্তব্য দেন। একটা ঈদের মতো পবিত্রতম অনুষ্ঠান, যার অনুষ্ঠানের দুটো পার্ট, একটা হচ্ছে নামাজ, অপরটি খুতবা। সেই খুতবার বেশিরভাগ অংশ একজন মহিলা সে নেতৃত্ব দিতে কী করে পারে? অথচ সেখানে বিশিষ্ট ওলামায়ে দ্বীন থাকেন এবং অন্যান্য ওলামায়ে দ্বীন থাকেন, তারপরেও একজন মহিলা ঈদের জামাতে খুতবার মতো পবিত্রতম অনুষ্ঠানের বেশিরভাগ রেড রোডের ওই অনুষ্ঠানে তিনি বক্তব্য দিতে পারেন কি করে? এটা কোনোদিনই সেটা হয় না। তিনি রাজনৈতিক ক্ষমতা প্রয়োগ করে অতি কৌশলে আপনার এবাদতের মতো পবিত্রতম বস্তুর মর্যাদাটাকে ক্ষুণ্ণ করেন, আর সেই সাথে সাথে ধর্মনিরপেক্ষতাকে আপনি জলাঞ্জলি দিচ্ছেন, ধর্মনিরপেক্ষতার যে আসল ভাবনা সেটাকে আপনি ব্যাহত করছেন।
সেই এখানে আরেকটি কথা বলে নেওয়া যেতে পারে, সেটা হচ্ছে রাজনৈতিকভাবে রাজনৈতিকভাবে রাজনৈতিক শক্তি প্রয়োগ করে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে মাননীয়া, বিশেষ করে আমাদের রাজ্য সরকার বিভিন্ন প্রকল্পের মাধ্যমে ইমান কেড়ে নেওয়ার চেষ্টা করছেন। তার মধ্যে হচ্ছে যে সরকারি সরকারি কোষাগার থেকে বিভিন্ন পুজো মণ্ডপে লক্ষ লক্ষ টাকা, এবছর এক লক্ষ দশ হাজার টাকা করে তিনি দিচ্ছেন, পর্যায়ক্রমে প্রতি বছর বাড়িয়ে যাচ্ছেন। এটাও ধর্মনিরপেক্ষতার প্রতি আঘাত। এবং সেই সাথে সাথে এই প্রায় বাঙালি, বাংলার চার কোটি মুসলমান, ভারতবর্ষের প্রায় তিরিশ কোটি, ছাব্বিশ তিরিশ কোটি মুসলমান তারা নীরব দর্শকের ভূমিকা পালন করছেন। যে এটা করার পরেও তারা সোচ্চার হচ্ছেন না। বিভিন্ন প্রকল্প নিয়ে এসে, যেমন পুজো মণ্ডপ, পুজো মণ্ডপে সরকারি অনুদান, যদি তাই হয় তাহলে বাংলায় থার্টি থ্রি পার্সেন্ট মুসলমান, তাহলে প্রতি একশো টাকায় তেত্রিশ টাকা মুসলমানদের করের টাকা ওখানে চলে যাচ্ছে। ফলে এটাও একটা শিরকের গন্ধ, শিরকে আক্রান্ত হয়ে গিয়ে আপনার করে আপনার করের অংশ যেহেতু পুজো মণ্ডপে চলে যাচ্ছে, সেই জন্য এ বিষয়টাতেও যেমন মুখ্যমন্ত্রী সাংবিধানিক সর্বোচ্চ, রাজ্যের সর্বোচ্চ পদে অধি অধিষ্ঠিতা মাননীয় মুখ্যমন্ত্রী যেমন ধর্মনিরপেক্ষতা বাঁচানোর জন্য এই নিরপেক্ষ পক্ষপাতিত্ব করা থেকে তেমনি বাঁচবেন, ঠিক তেমনি মুসলিম জনগোষ্ঠী এই দ্বিচারিতা দ্বিচারিতা পূর্ণ কর্মসূচি প্রত্যাহার করার জন্য প্রতিবাদ করা উচিত। ঠিক তেমনি প্রসাদ, দুয়ারে প্রসাদের নামে কিছুদিন আগে আমরা দেখেছি যে দুয়ারে প্রসাদের নামে তিনি সমস্ত রাজ্যবাসীর কাছে প্রসাদ পাঠালেন। সেই প্রসাদ চক্রান্ত করে, ষড়যন্ত্র করে অত্যন্ত সূক্ষ্মভাবে ধর্মনিরপেক্ষ পদের সর্বোচ্চ পদে অধিষ্ঠিতা মাননীয় মুখ্যমন্ত্রী কিভাবে চার কোটি মুসলমানদেরকে বিশেষ পুজো অনুষ্ঠানের প্রসাদ তিনি দরজায় পৌঁছে দিতে পারেন, এটা এটা সম্পূর্ণ সংবিধান বিরোধী, ধর্মনিরপেক্ষতা মতবাদের বিরোধী। সেই সাথে সাথে মুসলমানদের তরফ থেকে যদি ভাবি তাহলে এটা একটা প্রকাশ্য শিরক, যা শিরকের মতো বড় পাপ আর কিছু হতে পারে না। এই শিরকের মাধ্যমে আপনার ইমান কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে। তথাকথিত ইমানদার মুসলমান, বিভিন্ন সামাজিক সংগঠন ও রাজনৈতিক নেতৃত্ব, সেই সাথে ওলামাদের সংগঠন এবং বিভিন্ন জামাত, জমিয়ত ইত্যাদি যারা তৌহিদের কথা জোর করে বলেন, অবশ্যই তারা বলেন, আমি মোবারকবাদ জানাই শিরকের মতো বড় অপরাধের জন্য বিষয়ে সচেতন করতে এ বিষয়ে বেশি বলতে হবে, অবশ্যই তারা বলেন। কিন্তু এই যে সূক্ষ্মভাবে লক্ষ লক্ষ নয় কোটি কোটি মানুষের অতি সূক্ষ্মভাবে যে ইমান কেড়ে নেওয়ার প্রকল্প হাতে নিয়ে অত্যন্ত সূক্ষ্মভাবে যে ইমান কেড়ে নেওয়া হচ্ছে, এ বিষয়ে তাদেরকে সোচ্চার হওয়া দরকার। তাদের তাদের নীরবতা আমাকে হতবাক করে। সেই সাথে মাননীয় মুখ্যমন্ত্রীকে আরও একটা কথা তথা ক্ষমতাসীন দলকে এবং দলের নেতৃত্বকে বলতে চাই, কোনো এক সময়ে ধর্মনিরপেক্ষ রাজা রাজ্যের সর্বোচ্চ পদে বা ধর্মনিরপেক্ষ দেশের সর্ব সর্বোচ্চ পদে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রী হিসেবে কোনো একদিন যদি মুসলমান ওই পদে অধিষ্ঠিত হন, তাহলে কি কুরবানির বিশেষ অনুষ্ঠানের বিশেষ খাবার তিনিও প্যাকেটজাত করে সমস্ত অমুসলিম ভাইদের দরজায় দরজায় পৌঁছে দেবেন? নিশ্চয়ই নয়। এটা সংবিধান বিরোধী, এটা মানবতা বিরোধী, ধর্মনিরপেক্ষ চরিত্র বিরোধী। সর্বোপরি আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, খবরদার ওদের ধর্মে যেমন আঘাত করবে না, তোমার ধর্মীয় মতবাদ ওর প্রতি চাপিয়ে দেবে না। ও ধর্মীয় স্বাধীনতা ও ভোগ করবে, তুমি ব্যক্তিগত জীবনে তুমি ধর্মীয় স্বাধীনতা ভোগ করবে। এটাই হচ্ছে ধর্মনিরপেক্ষতার মূল কথা। যেমনটি একজন মুসলিম মুখ্যমন্ত্রী বা মুসলিম প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি হওয়ার পরে সর্বোচ্চ পদে অধিষ্ঠিত হয়ে কুরবানি অনুষ্ঠানের বিশেষ খাবার প্যাকেটজাত করে অমুসলিম, দলিত, আদিবাসী সবার ঘরে ঘরে পৌঁছে দেওয়া যেমন অসাংবিধানিক, অগণতান্ত্রিক এবং অধার্মিকও বটে। এটা যদি না হয় তাহলে মাননীয়া কিভাবে ধর্মীয় অনুষ্ঠানের মণ্ডপের প্রসাদ কিভাবে দরজায় দরজায় পৌঁছে দিতে পারেন?
সরকারি
এটা সরকারি টাকায়। আমি তীব্র ভাষায় আপনাদের মাধ্যমে, এই ভিডিও বার্তার মাধ্যমে আমি বাঙালি মুসলমান তথা ধর্মনিরপেক্ষ অমুসলিম ভাইদের কাছে বলি, আমাদের যে ভারতবর্ষের যে হার্ট বা মেরুদণ্ড, এই ধর্মনিরপেক্ষ মত ধর্মনিরপেক্ষতা যে চরিত্র, এই চরিত্রকে দুর্বল হতে দেবেন না। বিশেষ ধর্মে অধিষ্ঠিত হয়ে তার ধর্মীয় বিশ্বাসকে অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়ার এই প্রবণতা বন্ধ করতে সমস্ত ধর্মনিরপেক্ষ মানুষকে সোচ্চার হওয়ার জন্য অনুরোধ করছি। আর একটি কথা বলে দিয়েই শেষ করে দেবো, সেটা হচ্ছে আমরা লক্ষ্য করছি বিভিন্ন সরকারি অফিস, কার্যালয়, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, সেই সাথে বিভিন্ন থানায় আজকে হাজার হাজার নয় লক্ষ লক্ষ অফিস, আদালত, কার্যালয়ে বিশেষ ধর্মের হিন্দু ধর্মের দেবদেবী এবং মন্দির নির্মাণ করা হয়েছে সরকারি জমিতে। এবং কোন টাকা ব্যয় হয়, কি করে হয়, আমাদের ধর্ম ভারতবর্ষের যে সংবিধান, ধর্মনিরপেক্ষ সংবিধানের যে মূল ভাবনা, সেই মূল ভাবনাকে ক্ষতবিক্ষত করা হচ্ছে। উগ্র ফ্যাসিবাদী হিন্দুত্ববাদীরা সেই জন্যই আরও বেশি এই দেশের ধর্মনিরপেক্ষ চরিত্রকে ধ্বংস করে দেশে অস্থিরতা সৃষ্টি করার শক্তি পাচ্ছে। অফিস, আদালত, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিভিন্ন কার্যালয়, সেখানে বিশেষ ধর্মের বিশেষ প্রতীক এটা রাখা অসাংবিধানিক, অগণতান্ত্রিক এবং শেষমেশ ধর্মনিরপেক্ষ চরিত্রকে ধ্বংস করার অপপ্রয়াস চলছে। সেই জন্য ধর্মনিরপেক্ষ দেশের গণতান্ত্রিক যে চরিত্র, ধর্মনিরপেক্ষ যে চরিত্র, সবার জন্য সবার ধর্ম, নিজের নিজের ধর্ম নিজেরা পালন করবেন, নিজেরা নিজেরা নিজের উৎসব উপভোগ করবেন। এখানে বিশেষ ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে তাদের ধর্মীয় বিশ্বাস, ধর্মীয় অনুষ্ঠানে হস্তক্ষেপ করতে যেমন পারবো না, ঠিক তেমনি আমি সেখানে ধর্মনিরপেক্ষ আসনে বসে আমি সেখানে উপস্থিত হতে যেমন বাধ্য নই, ঠিক তেমনি এই প্রবণতা যদি বন্ধ না হয়, তেমনি এভাবে এই ধর্মনিরপেক্ষ চরিত্রকে ধ্বংস করার যে অপপ্রয়াস চলছে, প্রকৃত ধর্মনিরপেক্ষ মানুষদের এই সমস্ত সরকারি পদে অধিষ্ঠিত হওয়ার পরে ধর্মনিরপেক্ষ চরিত্রকে দুর্বল করে উগ্র ফ্যাসিবাদী শক্তি আরএসএস এবং হিন্দুত্ববাদী বিজেপিকে উৎসাহিত করা হচ্ছে। আর আমাদের দেশের যে মূল ভাবনা, নানা ভাষা, নানা জাতি, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মহামিলন, এই মহামিলনের বৈচিত্র্যপূর্ণ দেশকে বিশেষ ধর্মের প্রতি বিশেষ ধর্মের রঙে রাঙিয়ে দেওয়ার যে সূক্ষ্ম পরিকল্পনা চলছে এবং আমাদের দেশের যে বৈচিত্র্য এটাকে ধ্বংস করার চেষ্টা হচ্ছে এবং ধর্মীয়ভাবে সংখ্যালঘু মুসলিমদের ধর্মীয় বিশ্বাস আঘাত হচ্ছে। তাই প্রকৃত ধর্মনিরপেক্ষ শক্তি, সেই সাথে ধর্মীয় ও রাজনৈতিক সংগঠনের সকল নেতৃত্বকে ধর্মনিরপেক্ষ চরিত্রকে শক্তিশালী করার জন্য এই অগণতান্ত্রিক, অসাংবিধানিক এবং ধর্মনিরপেক্ষতা নয়, ধর্ম ধ্বংসকারীর এই প্রবণতা রুখতে সংঘবদ্ধভাবে, ঐক্যবদ্ধভাবে ধর্মনিরপেক্ষ চরিত্রকে শক্তিশালী করার জন্য প্রতিবাদে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়ে আজকের এই কথাগুলি শেষ করছি। অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।